আখাউড়া থানা পুলিশের যাবজ্জীবন সাজাপ্রাপ্ত ২ জন আসামি এবং ৭ বছরের সশ্রম কারাদণ্ড সাজাপ্রাপ্ত একজন আসামি সহ সর্বমোট ৩ জন আসামিকে গ্রেফতার। আখাউড়া থেকে বাদল আহমেদ খান। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। kasba tv র ডেস্ক রিপোর্ট।
kasba tv, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। আখাউড়া থানা পুলিশের অভিযানে গত ২৪ ঘন্টায় থানা এলাকায় অভিযান পরিচালনা করে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত ২ জন আসামি এবং ৭ বছর সশ্রম কারাদণ্ডের সাজাপ্রাপ্ত একজন আসামি সহ সর্বমোট ৩ জন আসামিকে গ্রেফতার করা হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া জেলার পুলিশ সুপার এহতেশামুল হকের নির্দেশে সহকারী police super Mohammad Atikur Rahman Kasba circle মহোদয়ের দিক নির্দেশনায় এবং আখাউড়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সমিউদ্দিনের সার্বিক তত্ত্বাবধানে এবং পুলিশ পরিদর্শক তদন্ত শাহিনুর ইসলামের সার্বিক সহযোগিতায় অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে এএসআই নিরস্ত্র ধীমান বড়ুয়া, এএসআই নিরস্ত্র আনিসুর রহমান ও সঙ্গীয় ফোর্স সহ আখাউড়া থানা এলাকায় অভিযান পরিচালনা করে ভৈরব থানার মামলা নং ৪/২/২০১৭, দায়রা ৭১০/১৭, ধারা ১৯১৯ সালের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের ১৯-এর ১-এর ৭-এর খ/৩-এর খ/২৫ যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি মোহাম্মদ সেলিম মিয়া, পিতামৃত শামসুল হক, সাং আমদাবাদ, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া। মোহাম্মদ টিটু মিয়া, পিতামৃত ধন মিয়া, সাং আমদাবাদ, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া এবং ভৈরব থানার মামলা নং দায়রা ৭১০/১৭, ধারা ১৯৯০ সালের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের ১৯-এর ১-এর ৭-এর খ/৩-এর খ/২৫-এর ৭ বছর সশ্রম সাজাপ্রাপ্ত আসামি মোহাম্মদ ফজলু মিয়া, পিতা মৃত মতি মিয়া, সাং আমদাবাদ, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়াদেরকে পৃথক পৃথক অভিযান করে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আসামিদেরকে অদ্যই বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে।
kasba tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস পার্কে আপনাকে স্বাগত। আপনি কি বন্ধু বান্ধব আপনজনদেরকে নিয়ে ঘুরতে চান? আজই চলে আসুন কুমিল্লা কোর্টবাড়ি ম্যাজিক প্যারাডাইস পার্কে।